নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম Rita yummy food কিচেনে আরেকটা ভিডিও দেখার জন্য। তো আজকে আমি দেখাবো ফুলকো ফুলকো পুরি বা লিচি। তো আমি প্রথমে এখানে আটা নিয়ে নিচ্ছি, এটা ময়দা না আটা। দিয়ে দিলাম লবণ আর তেল। তো আন্দাজ মতো আমি তিন চামচ তেল দিয়েছি। দিয়ে ডলে ডলে ময়ান করে নিতে হবে। তারপর অল্প অল্প পানি দিয়ে মেখে নিতে হবে, নর্মাল পানি। অল্প অল্প পানি দিয়ে মেখে নিতে হবে, একেবারে বেশি পানি দেওয়া যাবে না, নাইলে ডোটা নরম হয়ে যাবে। এই যে আমি অল্প অল্প পানি দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে নরম করে। যেভাবে আমরা রুটি পরোটা বানাই সেভাবে মেখে নিতে হবে। এবার ঢেকে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। তো ফিরে আসছি তিরিশ মিনিট পর। তো আমি আরেকটু মেখে নিব ডোটা। মেখে এবার লিচি কেটে নিব। তো আমি একটা বেলে দেখিয়ে দিচ্ছি, আমরা সবাই বেলতে পারি, তারপর আমি একটু বেলে দেখিয়ে দিচ্ছি। হাতের তালুতে গোল করে এভাবে বেলে নিতে হবে। তো আমি এভাবে বেলে নিচ্ছি। তো আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু পাতলা করেছি আমি। তো এদিকে তেল গরম হয়ে গেছে, এখন ভেজে নেওয়ার পালা লিচুগুলো। তো আমি ভেজে নিচ্ছি। এখন কত সুন্দর ফুলে উঠেছে। এভাবে সব কয়টা ভেজে নিব। আপনারা এই পুরীর সাথে সবজি বা ডাল যেটার সাথেই খাবেন খুবই ভালো লাগবে, আর খুবই নরম তুলতুলে হবে এবং অনেকক্ষণ ফুলকো থাকবে। আমি বুটের ডাল বানিয়ে নিয়েছি। এবার পুরিগুলো ভেজে নিলাম। তো এই যে দেখাচ্ছি আমি সবগুলো এভাবে ভেজে নিয়েছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।